আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এক্সিলেন্ট বাজারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বরাবরের মতোই নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছে excellentbazar। আজকে আপনাদের জন্য চমৎকার একটি হাই টুল দেখাবো। এই হাই টুলটি তৈরি করেছে হ্যামকো প্লাস্টিক লিমিটেড। জি, এই হাই টুলটি হ্যামকো প্লাস্টিক লিমিটেড তৈরি করেছে। এটা এতটাই শক্তিশালী এবং মজবুত যে এটা বসে বা দাঁড়িয়ে ভাঙা প্রায় অসম্ভব। সাধারণ যে প্লাস্টিকের টুলগুলো থাকে দেখবেন যে অনেকগুলো জালির অংশ থাকে, এখানে জয়েন্ট, এখানে জয়েন্ট, এখানে জয়েন্ট। কিন্তু আমাদের এই হ্যামকো কোম্পানির ডায়মন্ড হাই টুলটিতে কোনো ধরনের জোড়াতালি নেই। এই দেখুন, মেশিন থেকে একবারই বের করে একটা প্রেসে একটাই প্রোডাক্ট বানিয়েছে। অতিরিক্ত কোনো পার্ট দেওয়া হয়নি যে এখানে লাগিয়ে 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 তারপর টুলটা সেট করা হবে। ওই ধরনের টুলটা কি হয়, স্লিপ করে ভেঙে যায়, জালিটা উঠে যায়। তাই আপনি যদি চিন্তা করেন না আমার একটি শক্তিশালী টুল দরকার, যে টুলটাতে আমি বসেও আপনি আরামদায়ক হবে, আবার যদি আমি কোনো পণ্য ওঠানামা করতে চাই নিচে থেকে উপরে, তাহলে এটাতে দাঁড়িয়েও আমি করতে পারবো। তাহলে আমি আপনাকে নির্দ্বিধায় বলতে পারি যে আপনারা অবশ্যই এই ধরনের এই ডায়মন্ড হাই টুলটি আপনারা অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, এই ডায়মন্ড হাই টুলটির উচ্চতা হচ্ছে 18 ইঞ্চি। ভিউয়ার্স, এটার উচ্চতা 18 ইঞ্চি। আর এটার যে বডি সিটের যে শেপটা রয়েছে এটা এই পাশ থেকে এই পাশ থেকে 10 ইঞ্চি। এই যে ভিউয়ার্স, আমি দেখিয়ে দিচ্ছি, এটার বডির এই পাশ থেকে এই পাশ পর্যন্ত 10 ইঞ্চি, মানে এদিকেও 10 ইঞ্চি, এদিকেও 10 ইঞ্চি। আর এটা যদি আমি উচ্চতাটা মাপি, ঠিক আছে, এটা উচ্চতাটা হচ্ছে হলো গিয়ে 18 ইঞ্চি। এই যে ভিউয়ার্স, 18 ইঞ্চি। তাই নির্দ্বিধায় আপনারা এটি ক্রয় করতে পারেন আমাদের কাছ থেকে। আপনার রেস্টুরেন্টের জন্য অথবা ফাস্ট ফুড, ফুড কার্ট, বিভিন্ন ধরনের আউটডোর ব্যবসার জন্য কিন্তু এই ডায়মন্ড হাই টুলটি বেশ চমৎকার। কারণ যারা চটপটি, fast food, pizza, burger, food কার্টের ব্যবসা করে থাকেন আউটডোরে, তারা এই ধরনের টুলগুলো ব্যবহার করে থাকেন কাস্টমারদের জন্য। কাস্টমারদের জন্য এটা খুবই কমফোর্টেবল হবে, কারণ কাস্টমার এটা রিল্যাক্সে বসতে পারবে। প্লাস সেই সাথে আপনি একসাথে আপনি 30, 40, 50টা পর্যন্ত আপনি স্টক করতে পারবেন। যারা হোলসেল নিতে চাচ্ছেন এই ডায়মন্ড হাই টুলটি, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে দিচ্ছি এটার হোম ডেলিভারি ব্যবস্থা। আর যারা বাসাবাড়ির জন্য আপনারা এটি ব্যবহার করতে চাচ্ছেন, 1 পিস 2 পিস এই ডায়মন্ড হাই টুলটি, তারা কিন্তু অর্ডার করতে পারেন। স্লিপ করার ভয় নেই, ভাঙার ভয় নেই, মচকার ভয় নেই, টেকসই, মজবুত, স্টাইলিশ। তাই দেরি না করে আজই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই ডায়মন্ড হাই টুলটি অর্ডার করতে পারেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ রয়েছে, চাইলে আপনারা ফেসবুক পেজের মাধ্যমে যোগাযোগ করে এই টুলটি অর্ডার করতে পারেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন দেওয়া থাকবে। ভিউয়ার্স, এটার প্রাইস আমি বলে দিচ্ছি। বর্তমানে এই হ্যামকো কোম্পানির ডায়মন্ড হাই টুলটির মূল্য হচ্ছে 400 টাকা। ভিউয়ার্স, আমি আবার বলছি, বর্তমানে এই ডায়মন্ড হাই টুলটির মূল্য হচ্ছে 400 টাকা। তবে যারা হোলসেল নিতে যাচ্ছেন পাইকারি 12 পিস, 24 পিস, 25 পিস, তাদের জন্য স্পেশাল রেট দেওয়া থাকবে। সো ভিউয়ার্স, আজও অর্ডার করে ফেলুন চমৎকার এই ডায়মন্ড হাই টুলটি। সবাইকে আসসালামু আলাইকুম।